কিয়ামতের একটি ছোট আলামত হল, মানুষ যখন সত্যকে মিথ্যা আর মিথ্যাকে সত্য মনে করতে শুরু করবে, তখন ন্যায়কে উপেক্ষা করা হবে আর অন্যায়কে স্বাভাবিক ধরা হবে। এটি আমাদের জন্য সতর্কবার্তা, যেন আমরা সত্য ও ন্যায়ের পথে দৃঢ় থাকি।
কিয়ামতের আলামতগুলো ধীরে ধীরে আমাদের চোখের সামনে ফুটে উঠছে। আজকের এক ছোট্ট আলামত হল, মানুষ যখন সত্যকে মিথ্যা আর মিথ্যাকে সত্য বলে মেনে নেবে, তখন ন্যায়কে লুকিয়ে ফেলা হবে, অন্যায়কে সাজিয়ে তোলা হবে। সত্যবাদী মানুষের কণ্ঠস্বর ধীরে ধীরে হারিয়ে যাবে আর প্রতারণাই হবে সাধারণ নিয়ম। এমন সময়ে আমাদের উচিত আরও বেশি সতর্ক হওয়া, ন্যায়ের পথে অটল থাকা আর আল্লাহর ভয় মনে রাখা। কারণ কিয়ামত হঠাৎ এসে যাবে আর তখন ফিরে আসার সুযোগ থাকবে না।
আমাদের আজকের আলোচনাটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে দয়া করে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্টে জানিয়ে দিন। পরবর্তী ভিডিও।